হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন চেঞ্জ করবেন। আপনার নগদ অ্যাকাউন্টের পিন আপনার কাছে নিরাপদ মনে হচ্ছে না, সেজন্য আপনি নগদ অ্যাকাউন্টের পিন চেঞ্জ করবেন। কিভাবে চেঞ্জ করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। শুরুতে চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের যে প্লে স্টোর অ্যাপ রয়েছে সেই প্লে স্টোর অ্যাপের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সার্চ অপশনে গিয়ে আপনারা এখানে নগদ অ্যাপটা ইনস্টল করে নেবেন। আপনাদের ফোনে ইনস্টল করা থাকলে তা তো হয়ে গেল, ইনস্টল করা লাগবে না। আমি জাস্ট শুরুতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নগদ অ্যাপ ইনস্টল করবেন। সার্চ অপশনে গিয়ে নগদ অ্যাপটা সার্চ করবেন। করার পরে প্রথম যে একটু লোডিং নিবে আপনাদের মাঝে, লোডিং নেওয়ার পরে আপনাদের মাঝে প্রথম যে লোগোটা দেখতে পাচ্ছেন নগদ, এটাই নগদ অ্যাপ। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, সেজন্য আমি এখান থেকে ওপেনে ক্লিক করে ঢুকে যাব। আমি কিন্তু ওপেনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নগদ অ্যাপটা আমাদের মাঝে কিন্তু শো করবে। শো করার পর এখান থেকে পিন চাচ্ছে, আমি কিন্তু আমার নগদ অ্যাপের পিনটা এখানে বসিয়ে দেবো। ঠিক আছে দর্শক, আপনারা আপনাদের পিনটা এখানে বসিয়ে দিবেন, নগদ অ্যাপের পিনটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আমাদের মাঝে একটু লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। ফেসবুক নগদ অ্যাপের যে যে ই আপডেট এসেছে আপডেটটা শো করবে। তারপরে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্সটা শো করছে, দেখাবো। ঠিক আছে, ব্যালেন্স আমার এখানে কিন্তু পঁয়তাল্লিশ পয়সা। ঠিক আছে, ব্যালেন্স কিন্তু জিরো জিরো। তারপরে জাস্ট কী করবেন, এই যে আপনাদের কর্নারে একটা থ্রি ডট লাইন যে দেখতে পারছেন, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে এই যে দেখতে পারছেন এই থ্রি ডট লাইন, এই অপশনের মধ্যে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এর নিচে থ্রি ডট লাইন, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কী করবেন, এই যে পিন পরিবর্তন দেখতে পারছেন আপনারা, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই পিন পরিবর্তন এই অপশনের মাঝে একটা ক্লিক করে দিবেন। পিন পরিবর্তন অপশনের মাঝে দেখেন জাস্ট আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, পিন পরিবর্তনে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু বর্তমান পিন চাচ্ছে। ঠিক আছে, দেখেন বর্তমান পিন চাচ্ছে, নতুন পিন আর নতুন পিনের আরেকটা চাচ্ছে। আমি এখানে যে আমার যে পিনটা রয়েছে সেই পিনটা কিন্তু আমি এখানে তুলে দিলাম। ঠিক আছে দর্শক, আমি আমার বর্তমান পিনটা উপরে তুলে দিলাম। তারপরে এখানে নতুন একটা নিউ যে পিনটা আপনি মনে মনে রেখেছেন এই পিনটা আপনি দিবেন, সেই পিনটা এখানে লিখবেন। ঠিক আছে দর্শক, জাস্ট আমি এখানে নতুন একটা পিন দুই নাম্বার অপশনে লিখে দিলাম। ঠিক আছে দর্শক, নতুন একটা পিন সেট করে দিলাম। আবার তৃতীয় অপশনে ওই নতুন পিনটাই দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট কী করবেন, এই এখানে ডান, এখানে এই অপশনে একটা ক্লিক করার মাত্রই আপনার নগদ অ্যাপের পিনটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনাদের নগদ অ্যাপে পিন কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন ঘরে বসে এক মিনিটেই। হ্যাঁ দর্শক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও সবসময় তুলে ধরা হয় আপনাদের মাঝে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।